হুট করে কেউ যদি রাতে কোনো কিছু খাবে বলে আবদার করে, সাময়িক রাগ হলেও কিছু প্রিয় মানুষদের জন্য এটুকু করাই যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন আমি রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আসলে হুট করে রাতে একজন বলল মাংস আলু ভাজি এইসব কিছু দিয়ে ভাত খাবে, তাই ভাবলাম রাগটা না করি রান্নাটাই করি। আর আমি আগে রান্না না পারলেও এখন অনেকটাই শিখে গেছি, তো ভাবলাম আমি একা একা কিভাবে কি করি সেটাই আমি আপনাদের দেখাবো। আসলে এইসব ভিডিওগুলো যেহেতু আমি একাই করি, তাই আমি জানি না আপনাদের কাছে ঠিক কেমন লাগে, তবে আমি যেহেতু এগুলো একাই করি তো একটু খারাপ হলেও ভালো, মানে অনেকটা ভালো করারই চেষ্টা করি। আর সত্যি বলতে কি, নিজের করা জিনিসগুলো কিন্তু নিজের কাছে অনেকটাই ভালো লাগে, তাই না? সেটা যে কোনো জিনিসই হতে পারে। তো আমার যেহেতু এই পেজটা অনেক শখের, তাই ভালো লাগাটা একটু বেশিই কাজ করে। সেই দু হাজার বিশ সাল থেকেই আমার ইচ্ছা ছিল আমার একটা পেজ খোলার, কিন্তু পরিবার থেকে কখনো সম্মতি পাইনি, তাই আমি কখনো এই পেজটা নিয়ে আর মানে পেজটা নিয়ে আর বেশি দূর আমার আগানো হয়নি বা আমার খোলা হয়নি। তো ভেবেছিলাম যে কখনো সুযোগ পেলে আমি আমার এই ছোট্ট একটা ইচ্ছেটা পূরণ করব। তো আমি জানি না আমি রেগুলার ভিডিও দিতে পারবো কি না, তবে আমি চেষ্টা করব, কারণ যেহেতু এটা আমার অনেকটা শখের একটা জিনিস। কারণ এখন যেহেতু বাসায় সবসময় একাই থাকা হয়, সারাক্ষণ তো আর বসে থাকতে ইচ্ছে করে না বা পড়াশোনা করতে ইচ্ছে করে না, তাই ভাবলাম যে পড়াশোনার পাশাপাশি একটু সময় যেটুকু পাবো আমি সেটুকু যদি আমি একটা ভিডিও বানিয়ে এখানে একটু সময় কাটাতে পারি তাহলে আমার বেশ ভালো লাগবে। কিন্তু পড়াশোনা যেহেতু এখনও আমাকে করতে হয়, তাই ভাবলাম যে এখানে যেহেতু একটা ভিডিও বানাতে গেলে আপনার হচ্ছে এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে ভিডিও বানানো, মানে সব কিছুতে একটু সময়েরও ব্যাপার আছে, এখানে অনেকটা সময় লাগে। আর আমি তো আর প্রফেশনালি হচ্ছে ভিডিও করতে পারি না, বা মানে এটা তো আমার আর প্রফেশনালি কাজ না যে আমি দ্রুত অনেক কিছু করতে পারি, তাই এখানে অনেকটা সময় আমার লাগে। তবুও চেষ্টা করি ভালো করে করবার জন্য। তবে কেমন হয় আমি ঠিক বলতে পারবো না, তবে আমার কাছে কিন্তু আমার ভালোই লাগে। আর পড়াশোনা তো আছেই, আমাকে অনেকটা পড়াশোনাও করতে হয়, তাই ভাবলাম যে সারাক্ষণ তার পড়তে ইচ্ছে করে না, তাই পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি আমি এখানে কিছুটা সময় কাটাতে পারি তাহলে আমার হচ্ছে অনেকটা ভালো লাগবে, যার কারণে আমার এই পেজটা খোলা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা শেষ পর্যায়ে রান্নার চলে এসেছি। আমার তো আলু ভাজিটা বানানো হয়েই গেছে। এরপর মাংসের জন্য যেসব কিছু আমি রেডি করে নিয়েছিলাম সেসব কিছু দিয়ে এখন মাংসটা রান্না করে নিব। তবে রান্না তো সবার আর একরকম হবে না, এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। আর আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের দেখাই, আর সেটাই আমি এখন দেখালাম। আর মাংসটা প্রায় আমার এভাবেই রান্না করা হয়, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ হয় না। আর এই তো এখানে রান্নার জন্য মানে রান্নাটা প্রায় আমার শেষের পথে, আর এভাবে আমি আমার রান্নাটা শেষ করি। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই। আর দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে।